ইতিহাসের সাক্ষী।
প্রায় ২০০ বছরের british শাসনের পর ১৯৪৭ সালের গ্রীষ্মে স্বাধীনতা অর্জন করে ভারত। ভারতে british সাম্রাজ্যের শেষ দিনগুলোতে সেখানে বেড়ে উঠেছেন এমন একজনের সঙ্গে কথা বলেছেন বিবিসির লুসি বার্নস। এবারের ইতিহাসের সাক্ষীতে শুনবেন তাঁর কথা, পরিবেশন করছি আমি মোয়াজ্জেম হোসেন।
We had a wonderful childhood. We were thoroughly spoilt. We just lived in a paradise. <laughs>
আমাদের ছেলেবেলাটা ছিল খুবই মজার। যা চাইতাম তাই পেতাম আমরা। আমরা যেন একটা স্বর্গে বাস করতাম।
Anne Wright, যিনি আগে অ্যান লেয়ার্ড নামে পরিচিত ছিলেন, তাঁর জন্ম ইংল্যান্ডে ১৯২৯ সালে।
My father was in the Indian Civil Service, so I was born when he was very junior in the something called the ICS, Indian Civil Service, which was the administrators of India.
আমার বাবা কাজ করতেন ভারতীয় civil সার্ভিসে, তখন যেটাকে বলা হতো ICS.
First place I came to when I was one was the jungles of central India, because he was very junior there.
এরাই তখন ভারতের প্রশাসন চালাতো।
He was posted in the wildest place possible.
যখন আমার জন্ম হয় তখন বাবা ছিলেন খুবই জুনিয়র এক অফিসার। যখন আমার বয়স ১ বছর তখন প্রথম আমরা ভারতে আসি। জায়গাটা ছিল মধ্য ভারতের জঙ্গল। বাবা যেহেতু খুবই জুনিয়র এক অফিসার ছিলেন, তাই তাকে সম্ভবত সবচেয়ে দুর্গম এবং জঙ্গলি জায়গাটিতেই পাঠানো হয়েছিল। সেখানে আমাদের গরুর গাড়ি কিংবা হাতির পিঠে কিংবা ঘোড়ায় চড়ে চড়ে চলতে হতো।
And also we came with a nanny, and the nanny left because she said that the natives were peeping at her through the holes in the tent. <laughs> My father said she was so hideous, nobody was going to peep at her. Anyway, she left, and another wonderful old nanny came and she stayed.
আমাদের সঙ্গে একজন governess এসেছিল, কিন্তু সে ভারতে থাকল না, চলে গেল।
We were sort of brought up by nannies.
ওর অভিযোগ ছিল তাঁবুর ছিদ্র দিয়ে লোকজন নাকি তাকে লুকিয়ে লুকিয়ে দেখত। আমার বাবা অবশ্য বলতো ওর চেহারা এত উৎকট, ওর দিকে কে তাকাবে, কেউ ওর দিকে তাকানোর প্রশ্নই ওঠে না। যাই হোক, ও চলে গেল। ওর জায়গায় অবশ্য আরেকজন চমৎকার গভর্নেস আসলো। বহুদিন সে আমাদের সঙ্গে ছিল। আমরা আসলে ছোটবেলায় বেড়ে উঠেছি এই গভর্নেসদের ছায়ায়, কারণ আমরা তখন স্কুলে যেতাম না।
অ্যান এবং তার ছোট বোন বেড়ে উঠেছেন ভারতের বন্য প্রকৃতির মাঝে।
We spent our entire life collecting scorpions, centipedes, <laughs> spiders, <laughs> putting them under our governess's pillow and that sort of thing. We had so many dogs. Our whole life revolved around ponies and dogs, I think, and elephants.
আমাদের সারা বেলা কাটত বিছা, কেঁচো, মাকড়সা এসব ধরে। গভর্নেসের বালিশের নিচে আমরা এসব লুকিয়ে রাখতাম।
Well, there were three elephants. They were called, Rupkar was my favorite.
অনেক কুকুর ছিল আমাদের।
She was a very small red-headed.
পুরো ছোটবেলা আমাদের কেটেছে এই কুকুর, ঘোড়া, হাতি এসবকে ঘিরে।
তিনটে হাতি ছিল আমাদের। আমার সবচেয়ে প্রিয় হাতিটির নাম ছিল রুখালি। খুব ভদ্র হাতি ছিল এটি। আমি একা একাই এই হাতির পিঠে চড়তে পারতাম।
কিন্তু একজন british প্রশাসনিক কর্মকর্তার সন্তান হিসেবে স্থানীয়দের সঙ্গে তারা কতটা মেলামেশা আসলে করতে পারতেন?
Oh, all the time. <laughs> Brought up by them, <laughs> surrounded. <laughs> We had a wonderful old bearer called Kali Khan, who met my father when he arrived from England in Bombay and stayed with him forever.
ও, আমরা সারাক্ষণ ওদের সঙ্গেই থাকতাম, ওরাই আমাদের ঘিরে রাখত। আমাদের এক বৃদ্ধ বেয়ারা ছিল, ওর নাম ছিল Kalu Khan.
He was hugely fat and had
বাবা যখন প্রথম ভারতের বম্বেতে যান, তখন প্রথম তার সাক্ষাৎ হয় এই কালু খানের সঙ্গে। তারপর সারাটা জীবন ও আমাদের সঙ্গেই ছিল। কালু খান ছিল খুব মোটা, সেনাবাহিনীতে কাজ করেছে একসময়। বীরত্বের জন্য ও অনেক পদক জিতেছিল, সেগুলো পড়ে থাকত। আমরা হাসাহাসি করতাম যে যখন ও স্যুপের হাঁড়ির পাশ দিয়ে যায়, ওর পদকগুলো স্যুপের ওপর ঝুলে থাকে।
অ্যানের বাবার ছিল বদলির চাকরি। সেই সুবাদে তাদের british ভারতের নানা প্রান্তে ঘুরে বেড়াতে হয়েছে।
My father would probably be a year or two in one place and then get moved to another place. That was the way it worked. We were never too long in one place, sadly.
বাবাকে কোনো একটা জায়গায় এক দু বছর থাকতে হতো, তারপরেই তাকে আবার বদলি করা হতো নতুন জায়গায়।
But wherever we went, all our furniture, dogs, the whole as well.
দুঃখের কথা হলো, আমরা একটা জায়গায় খুব বেশি দিন থাকার সুযোগ পেতাম না। তবে যখন আমরা নতুন জায়গায় যেতাম, আমাদের সমস্ত কিছু সঙ্গে যেত, আমাদের আসবাবপত্র, কুকুর, সবকিছু। আমরা যেন চলছি একটা ক্যারাভ্যান নিয়ে।
বহু বছর প্রত্যন্ত এলাকায় থাকার পর অবশেষে অ্যানের বাবাকে বদলি করা হয় রাজধানী শহর দিল্লিতে।
And he was Deputy Commissioner of Delhi for about 8 years. He had the police under him. And that was quite a difficult time because there was an anti-British movement in the war. And then we were sort of kept away from that somewhat as children.
বাবা প্রায় ৮ বছর দিল্লির ডেপুটি কমিশনার ছিলেন, police বাহিনী ছিল তার অধীনে।
The only time we got worried was when my mother was in Delhi.
সেটা ছিল খুব কঠিন একটা সময়, কারণ তখন যুদ্ধ চলছে, চলছে british বিরোধী আন্দোলন। তবে আমাদের ছোটদের এসব কিছুর বাইরে রাখা হতো। আমার মনে পড়ে একবারই আমরা বিপদে পড়েছিলাম। তখন আমার মা দিল্লির জয়পুর রোডের এক বাড়িতে, তখন জানা গেল প্রায় ৮০,০০০ মানুষ মিছিল করে ওইদিকে যাচ্ছে। আমার মা বুঝতে পারছিলেন না কি করবেন। তিনি বললেন, আমার কি করা উচিত, বাড়ির গেটটা বন্ধ করে দেব? তো তখন তিনি বাড়ির গেটটা বন্ধ করে দিলেন আর লোকজন বাড়ির সামনে দিয়ে মিছিল করে চলে গেল।
কিন্তু british বিরোধী বিক্ষোভ চলতেই থাকল। british শাসনের অবসানের জন্য ভারত ছাড়ো আন্দোলনে যোগ দিল লক্ষ লক্ষ মানুষ।
From day one, my father knew that independence was on its way, and he was very anxious that it came in a nice way. But it had to come after the war because the war was quite a menace.
প্রথম দিন থেকেই বাবা বুঝতে পেরেছিলেন যে ভারত স্বাধীন হতে যাচ্ছে, কিন্তু যখন ভারতের স্বাধীনতা আন্দোলন শুরু হল তিনি খুব চিন্তিত হয়ে পড়লেন। তখন যুদ্ধ চলছে, জাপানিরা ভারতের দোরগোড়ায়, কাজেই যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত ভারতের স্বাধীনতার ব্যাপারটা মুলতবি রাখতে হল।
ভারতের স্বাধীনতার ব্যাপারটা তখন কেবল সময়ের ব্যাপার, কখন কিভাবে হবে। একটা পুরো জাতির ওপর তো আপনি এত লম্বা সময় ধরে চেপে বসে থাকতে পারেন না। এক সময় না এক সময় জনগণকে স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে, তাই নয় কি? ব্রিটিশরা আসলেই আর সামাল দিতে পারছিল না।
সেই যুগে ব্রিটেন আর ভারতের মধ্যে যাতায়াত করা ছিল খুবই কঠিন। তাই অ্যান আর তার বোনের ইংল্যান্ডে ছুটি কাটাতে আসার সুযোগ হতো খুব কম। কিন্তু অ্যানের বয়স যখন ১২ বছর, তখন হঠাৎ তাদের মা মারা গেলেন। অ্যানের বাবা তখন বাধ্য হলেন দুই মেয়েকে ইংল্যান্ডে পাঠিয়ে দিতে।
So we went to a place called Nettlecombe Court, which was a school chosen by my mother before she died. But unfortunately it changed a bit, and it had moved from its old school to a new school.
আমার মা মারা যাওয়ার আগে আমাদের জন্য একটা school পছন্দ করে রেখেছিলেন।
It was a fine old house,
বাবা আমাদের সেই স্কুলে পাঠিয়ে দিলেন। স্কুলটা ছিল একটা চমৎকার পুরনো বাড়িতে, কিন্তু সেখানে আমরা খুবই কষ্টে ছিলাম। প্রচণ্ড ঠান্ডা, খুবই বাজে ধরনের খাবার, স্কুলের ইউনিফর্মও ছিল খুবই বাজে। আমরা স্কুলটা একদমই পছন্দ করতাম না। আমাদের মনে হতো ভারতের উন্মুক্ত প্রান্তর থেকে আমাদের যেন হঠাৎ একটা জেলখানায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। বৃষ্টি, ঠান্ডা এসব মিলিয়ে ইংল্যান্ডকে আমাদের একটা খুবই সাংঘাতিক বাজে জায়গা বলে মনে হতে লাগলো। আমার মনে হচ্ছিল পালিয়ে যাই, কিন্তু আমি বুঝতে পারছিলাম না কোথায় পালাবো। আমি আসলে খুবই ভীরু ছিলাম।
ইংল্যান্ডে বসে ভারতের কোন জিনিসটার অভাব সবচেয়ে বেশি অনুভব করতেন তিনি?
I missed everything about India. I missed the climate, I missed my friends, I missed the staff, I missed the villages, I missed our riding.
ভারতের সবকিছুর জন্যই আমার মন খারাপ লাগছিল। ভারতের আবহাওয়া, আমার বন্ধু বান্ধব, আমার জিনিসপত্র, আমাদের হাতি, ঘোড়া, কুকুর, সবকিছু। আমার মনে হচ্ছিল আমি যদি তাড়াতাড়ি ভারতে ফিরে যেতে পারতাম।
কিন্তু অ্যান যখন ইংল্যান্ডে, তখন দ্রুত বদলে যাচ্ছে ভারত। স্কুলের পড়া শেষ করার পর অ্যান তার বাবার কাছে জানতে চাইলেন তিনি ভারতে ফিরে আসতে পারেন কিনা।
So he said, if you like, you can come out. Otherwise you've got to stay in London and come out, which meant balls and parties. And so I said, no, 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 I'd much rather come to Delhi, where there were more balls and parties.
বাবা বললেন, তুমি চাইলে আসতে পারো, নইলে তোমাকে লন্ডনেই থাকতে হবে, সেখানে পার্টিতে বল নাচে অংশ নিতে পারো। আমি বললাম, না, আমি দিল্লিতেই আসতে চাই, যেখানে আসলে আরও বেশি বল নাচ আর পার্টি চলছিল, কারণ british রাজ তখন প্রায় শেষের পথে। মাউন্ট ব্যাটন তখন দিল্লিতে। তার মেয়েদের সঙ্গে আমার ভালো ভাব ছিল। আমরা তখন নানা পার্টিতে বেশ মজা করছিলাম।
ভারতে british সাম্রাজ্যের অবসান ঘটল। british শাসকরা ভারত ছাড়লেন, কিন্তু Anne Wright ভারতেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নিলেন।
Well, I think wherever you grow up as a child, you're more at home, aren't you? At home with the language, at home with the climate, at home with the food, everything.
I took Indian citizenship with great difficulty.
আসলে ছোটবেলায় আপনি যেখানে বেড়ে ওঠেন সেই জায়গাটাকেই আপনার আপন জায়গা বলে মনে হয়, তাই না? সেখানকার ভাষা, আবহাওয়া, খাবার, এসব কিছুর সঙ্গেই আপনি কিন্তু একাত্ম বোধ করেন। আমি ভারতীয় নাগরিকত্ব নিয়েছি, এজন্য অবশ্য আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, অনেকের সাহায্য চাইতে হয়েছে। আমার পাসপোর্টটাও কিন্তু বেশ মজার। এটাতে একটা ছাপ মারা, যাতে লেখা আছে আমার ব্রিটেনে বসবাসেরও অধিকার আছে। আমি সুখী যে এই দুই দেশেরই সব ভালো দিক উপভোগের সুযোগ আমি পেয়েছি।
Anne Wright এখন দিল্লিতেই থাকেন। তিনি ভারতের সবচেয়ে খ্যাতিমান প্রকৃতি সংরক্ষণবাদীদের একজন।